আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা অনেকে মসজিদে প্রবেশ করি, কিন্তু মসজিদে প্রবেশ করার সময় কিভাবে প্রবেশ করতে হয়, আবার কি করতে হয় আর আমরা অনেকে জানি না। আজকে আমরা এই ভিডিওতে আমরা জানবো মসজিদে প্রবেশ করলে কি দোয়া পড়িতে হয় এবং কোন পায়ে প্রবেশ করতে হয়, এই বিষয়ে আমরা সবকিছু জানবো। অবশ্যই আমার এই ভিডিওটি দেখে সমস্ত কিছু শিখে যাবেন। আর আমার ভিডিওতে যদি আপনি নতুন নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভিডিওটি শুরু ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম মসজিদে প্রবেশ করার সময় আমরা ডান পায়ে প্রবেশ করব। ডান পায়ে প্রবেশ করব। প্রবেশ করার সময় একটি দোয়া আছে, এই দোয়াটি পড়ব। দোয়াটি হলো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটি পড়ব। এটা হলো মসজিদে প্রবেশ করার সময়। আবার দরুদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলা আলি মুহাম্মাদ, এই নামাজের দরুদ শরীফ পড়ব। আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ পড়ুন। যা আমরা যে যে কোনো দরুদ শরীফ পড়ব এবং মসজিদে প্রবেশ করার দোয়া পড়ব আর ডান ডান পায়ে প্রবেশ করব। এবং মসজিদের মসজিদের ভিতরে আমরা যত যতক্ষণ থাকবো ততক্ষণ আমরা দুনিয়াবি কোনো কথা বলবো না। আমরা যে কোনো যদি কথা বলার প্রয়োজন হয় তাহলে আখিরাতের যে কোনো কথা বলবো, দুনিয়ার কোনো কথা বলবো না। আর এটা হলো মসজিদ প্রবেশ করার সময়। আর মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা বাম পায়ে দিয়ে বের হব। আর বাম পায়ে দিয়ে বের হওয়ার সময় একটি দোয়া আছে, এই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই দোয়াটি অবশ্যই পড়ব। এই দোয়াটি পড়ে আমরা বের হব। এটা হলো মসজিদের আদব। অবশ্যই আমরা এই আমলটি করব। অবশ্যই আমরা এই আমলটি করব। আমরা মসজিদে প্রবেশ করার সময় আবার বলতেছি, মসজিদে প্রবেশ করার সময় এই দোয়াটি পড়িতে হয়। ডান পায়ে প্রবেশ করার সময় এই দোয়াটি পড়ব আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এবং বের হওয়ার সময় আরেকটি দোয়া আছে, এই দোয়াটি পড়ব। বের হওয়ার সময় আমরা বাম পা দিয়ে বের হব। পরে বের হওয়ার সময় আমরা এই দোয়াটি পড়ব আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অবশ্যই আমরা এই আমলটি করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।